আমরা দেখতে পাচ্ছি মঙ্গল শোভাযাত্রা, বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা এবং হিন্দু মহাজোট সবাই মিলে আমরা দেখতে পাচ্ছি এটা করছে। এবং আমরা দেখতে পাচ্ছি ঢোলক বাজাচ্ছে এবং বাদ্যযন্ত্র সহ আমরা দেখতে পাচ্ছি তারা এভাবে র্যালিটি ধীরে ধীরে এগোচ্ছে, তারা ঢোল ডগর বাজাচ্ছে এবং সারিবদ্ধভাবে তারা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি সনাতন ধর্মাবলম্বীদের যে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর র্যালিটি চলছে, আমি সেটাই ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি সনাতন ধর্মাবলম্বীদের যে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী র্যালিটি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সৌজন্যভাবে তারা করেছে, সেই র্যালি যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যতটুকু পারি যতটুকুন পারি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই সনাতন ধর্মাবলম্বীদের আজকে জন্মাষ্টমী এবং এই জন্মাষ্টমীতেই আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা।
এরপরে আমরা দেখতে পাচ্ছি আবার বিশেষ করে ঐতিহ্যবাহী ঢাকার সেই টমটম গাড়ি, এই টমটম গাড়িতে আবার তারা সাজিয়ে তাদের মতো তারা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীর র্যালিটি আমি ধারণ করছি, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।
Boys and girls, presenting you D J Saheb.
এবং আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝে পুলিশের গাড়ি আছে, বিশেষ করে প্রশাসনের লোকজন খুব অ্যালার্ট আছে। বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা এটি অবজার্ভ করছেন এবং তারা র্যালিতে আছেন যাতে কোনো প্রকার এখানে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
শুভ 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 দিন।